মেয়েরাই হচ্ছে মায়ের রূপ, এটাই তার প্রমাণ। মেয়েরা ছোট হোক কিন্তু বড় হোক। দেখতে পাচ্ছ আমার মিষ্টু মা কীরকম টিপে দিচ্ছে। মেয়েরাই এরকম মার কষ্ট নেই। তো আমার দুটো মেয়ে হয়েছে বলে আমার কোনো আফসোস নেই। হঠাৎই আমি কেন ডাক্তারের কাছে গেলাম সব কিছু দেখতে হলে ভিডিওটা দেখো। কেনই সকাল সকাল আমাকে রক্ত দিতে হলো সব কিছু জানতে হলে ভিডিওটা পুরো দেখো।
তো বন্ধুরা, আমি নমিতা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমার চ্যানেলে যে যে এসছো, রবীন্দ্র মাইতি, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ তুমি ভালো কমেন্ট করার জন্য। Thank you. আমার পাশে থেকো, এভাবেই আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। Mita santu Lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। দেখো বাবা নিয়ে এসেছিলো কাঁঠাল, তো আমার বাবা এসেছিলো তো কাঁঠাল নিয়ে এসেছিলো। তো কাঁঠালটা আর পাকেনি, 3-4 দিন ধরে ঘরে পড়ে আছে, পাকেনি। তো কাঁঠালটাই কেটে দেখাবো। পাকা কাঁঠালটা কিন্তু পেকেই গেছে, মানে বেশি পেকে গেলে ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকলে কাঁঠালটা ভালো লাগে। তো এইভাবে কারা কারা খাও বলো। তো মিষ্টু একটা জামবাটি নিয়ে তো, মিষ্টু তো জামবাটি নিয়ে এসছে। একটু সরষা তেল হাতে মাখিয়ে নিলে, আমি তো প্রথম আগে আগে যখন ছোটো মানে নতুন বউ এসেছিলাম ঘরে, বাবার বাড়িতে আম কাঁঠাল দিত আমাদের বাড়িতে, আমি তো কাঁঠাল কাটবো না, কারণ হাতে চিট লেগে যেত। তো আমার মতন কে কে আছে যে কাঁঠাল কাটতে ভালোবাসতে না? এখন আমি কাঁঠাল কাটি, হাতে প্রথমে সরষা তেলটা লাগিয়ে নিই, কারণ আমার একটা ট্রিক জানা হয়ে গেছে। সরষা তেল হাতে লাগিয়ে নিয়ে তারপরে আমি জলে হাত ধুবো না, ওটা ভিজে শুকনো কাপড়ে হাতটা মুছে নিলেই পুরো কাঁঠালের চিটগুলো উঠে যাবে, তারপরে সাবান দিয়ে হাত ধোবো। তো কাঁঠালটা কেটে কাঁঠালটা বের করে নিচ্ছি। তো আমি বেশি বার করবো না, কারণ আমরা তো খেতে মাত্র তিনজন, তো কম পরিমাণে কাঁঠাল বার করব। তারপরে মানে কি দেখতে পাচ্ছ কুশিগুলো কত বড় বড় আছে কাঁঠালে। তো এই কাঁঠালটা মুখ খোঁজা বলে আর কি, মিষ্টিও প্রচুর কাঁঠালটা, মানে মিষ্টিও প্রচুর ছিল কাঁঠালটা। আমি ভাবলাম একটা না একটা খাই টেস্ট করে, কারণ বাড়িতে তো এখন কেউ নেই, সবাই দোকানে গেছে, আমার মা আমি আমরা দুজন আছি এখানে। কাঁঠালটা তাকে একটা দিলাম, আমি একটু খেলাম, কারণ আমার আবার শরীর ভালো নেই, অসুস্থ। কাল থেকে আমি প্রচণ্ড পরিমাণে অসুস্থ। তবুও এই ব্লগটা, কাঁঠালটা পেকে গেছিলো, তো ভাবলাম ব্লগটা বানিয়ে বলেছিলাম যে কাঁঠাল পাকলে সবাইকে দেখাবো। তো কথা যখন দিয়েছি কথা তো রাখবোই, আমার যাই হোক না কেন। আর এই বৃষ্টির দিনে এখানে জল পড়ে অবস্থা খারাপ হয়ে যায় রান্নাঘরে। লাতা টাতা দিয়ে আমার মানে একটু শরীর অসুস্থ হয়ে গেছে, মনে হয় আমার শরীরে ব্লাডের ঘাটতি হয়েছে। তো যাই হোক না কেন,
পুড়ে তরকারিতে খেলে বা এগুলোকে মানে সেদ্ধ করে ভর্তা বানালে ভালো লাগে। কাঁঠাল বিচিগুলো রেখে দেবো। আর অর্ধেক কাঁঠাল একটু বের করেছি, আর এগুলো সব ফেলে দিব।
পুড়ে দিলেও ভালো লাগে এমনি খেতে।
তো কাঁঠালটা খুবই মিষ্টি। এই যে হাতের অবস্থা দেখতে পাচ্ছ।
চিপটা আরেকবার দেখা।
তো চলো বন্ধুরা, এই ভিডিওটা দেখতে থাকো, আমি হাতটা ধুয়ে আসি। বন্ধুরা
না, তো বন্ধ করবো তাই।
তো দেখো বন্ধুরা, আমার মেয়ের এই হারমোনিয়ামটা এসছে, মানে 10,000 টাকা নিয়েছে পুরনো হারমোনিয়াম। টাকাটা এখনও শোধ হয়নি, আমরা বাকি থেকে এনেছি। তো ও গান শিখবে বায়না করলো, যাই হোক গান শিখছে। তোমাদেরকে একদিন ওর গান শোনাবো, কীরকমভাবে গান করে কী করে। এখন তো শুধু সারেগামা পা শিখছে, এখন সেরকম কিছু শেখেনি, তো তোমাদের সঙ্গে শেয়ার করবে। চলো বন্ধুরা, আমরা যে গাছ লাগিয়েছিলাম বাড়ির ভেতরে, গাছের অবস্থা দেখি। আমাদের বাড়িটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, আমাদের যে সবজি ক্ষেতটা আছে ওই ক্ষেতের মধ্যে একটু ঘুরিয়ে নিয়ে আসি। সবজির ক্ষেতের মধ্যে একটু যাব। তো চলো বন্ধুরা, বাইরের আবহাওয়া দেখতে পাচ্ছ, কি সুন্দর মিষ্টি সুরে কু কু ডাকছে। এইখানে আমাদের ফেলা হয়েছে লঙ্কা গাছ, লঙ্কা গাছ, এটা লাউ গাছ, এটা কুমড়ো গাছ। আর এইখানে আমি ফেলেছি সব রকম শাকের ইয়ে। এখানে লাল মার্সি শাক, এখানে মার্সি শাক আছে। তারপরে এখানে টমেটো বীজ ফেলা হয়েছিল, পালং শাক আছে। তারপরে এই দিকে ফেলা হয়েছে পুরো একদম লাল মার্সির গাছ, পুরোটা এখনও গাছ ওঠেনি, মানে একটুখানি বীজটা একটু একটু ফেটেছে। তো চলো বন্ধুরা, আমাদের পুরো যে খেতি হয় যেটাতে সবজি চাষ হয় সেটাই দেখাবো। যেটাতে বাদাম চাষ হয়েছিল, বাদামের পরেই সেটাতে সবজি চাষ হয়েছে। তো ষাঁড়ের জন্য এরকম বেড়া করে রাখা হয়। এটা দেখো বেগুন, বেগুন, এখানে লঙ্কা গাছ। সেদিনকে যে দেখাচ্ছিলাম ভেন্ডিগুলা সব বৃষ্টির জন্য অনেক নষ্ট হয়ে গেছে। দেখো এগুলো হচ্ছে ভেন্ডি, ছোট ছোট গাছগুলো। এগুলো হচ্ছে বরবটি গাছ, দেখো কত লম্বা হয়ে গেছে। আর অ্যাডভেস্টারের উপর মেরে গেছে। ঝিঙে গাছ, চিচিঙ্গে গাছ, পুঁই শাক। এটা কিসের বীজ? এটা হচ্ছে ঝিঙের গাছ। বাদাম তোলার পরেও বাদামের গাছগুলো আপনা আপনি উঠে গেছে, এগুলো আপনা আপনি উঠেছে বাদামগুলা। বাপরে বাপ, এর মানে ড্রাগনের ভেতরে কত ছোট গাছ হয়েছে দেখো। ওগুলো কি ছোট বলবে তোমরা?
ড্রাগন গাছের ভেতরে কাঁড়ি কাঁড়ি হয়েছে, খাওয়া হয় না এগুলা। এটা আমার ফুলের বাগান, খুব অল্প স্বল্প ফুল লাগিয়েছি। সে পাশে আছে লেবু গাছ, বাতাবি গাছ, লাউ গাছ। তো বন্ধুরা দেখো, ঝিঙে ধরেছে গাছে, দেখতে পাচ্ছ ঝিঙে একটা ধরেছে, আর হয়েছে। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে বেগুন গাছ, এগুলো আমি বস্তায় বসিয়েছিলাম। তো আমি এপাশে আমাদের মানে এপাশে আমাদের বেরোনো হয় না, লাগানো হয় না। তো সেইখানে দেখতে পাচ্ছ, আর সেটাতে আমি আদা বসিয়েছি। তোমাদেরকে হলে আমি দেখাবো। এটা বেগুন গাছ আছে, ক্যাপসিকাম গাছ আছে।
তো আমি তারপরে চলে এলাম। দেখো এখানে কচু গাছ কত হয়েছিল পুকুরের পাশে, পুকুরে তো জল শুকিয়ে গেছিলো। তো এইখান থেকে গোড়াগুলো নিয়ে যাব, আমার মার জন্য উপড়ে নিচ্ছি। তারপরেই আমি একটা বঁটি নিয়ে কচু লতিগুলো মানে কচু গাছ আর লতি কিছু আনবো। আজকে একটা কচুর একটা ভিন্ন স্বাদের তরকারি রান্না করব। পরে নেক্সট ব্লগে আমি তোমাদেরকে সেই ভিডিওটা দিব। তোমরা যদি দেখতে চাও আমার এই কমেন্ট বক্সেতে কমেন্ট করো, আমি কিভাবে কচু রান্না করলাম সেটাই দেখাবো। তো প্রথমে আমি একটা বঁটি নিয়ে চলে এসেছি। সেখানে আমাদের আনারসটাও পেকে গেছিলো, তো একটু দেরি হলো আসতে। তো একটাই গাছ কেটে নিয়ে এসেছিলাম, একটা গাছেই আমরা তিনজন খেতে হয়ে যাবে। দেখেছো কত মোটা মোটা হয়ে গেছিলো। তো সব তো কেটে ফেলে দেওয়া হয়েছে, তিন চারটা গাছ রাখা হয়েছে। তো সেখান থেকে একটা গাছ কেটে এনেছি। তো হাতে একটু সরষা তেল মেখে নিয়েই বসে যাব কাটতে। তো এই কাটতে গিয়ে মানে আমার মাথা টাথা ঘুরে আমি মানে কাটার পরে পরেই মাথাটা ঘুরে পড়ে যাই। তারপরেই আমি সেখানে ডাক্তারের কাছে চলে যাই। তো কচুটা তোমরা কিভাবে কাটবে, অনেকে কাটতে পারো না, তো হাতে একটু সরষা তেল মাখিয়ে নেবে, দিলে চুলকাবে না। যদি কেউ সরষা তেলও না মাখতে পারো, একটু নেবু মাখিয়ে নেবে, দিলে আর কাটবে না, ঠিক আছে। তো আমি দেখো সরষা তেলটা মাখিয়ে নিচ্ছি হাতে। আমি কাটতে গিয়েছিলাম, তবুও তার আগে একটু লাগিয়ে নিয়েছিলাম, তার কারণ কাঁঠালটা কাটছিলাম বলে আমার হাতটা একটু তেল তেল আছে দেখতে পাচ্ছ। তবুও আর একটু মাখিয়ে নিলাম, কারণ আমার আবার কচুকে বড় ভয় লাগে। আমি তো আগে কোনো দিন কচু তরকারি খেতাম না, কচুর কিছুই খেতাম না। দেখো এটা পুরো ফুল হয়ে গেছিলো, এত মোটা গাছটা। তো ফুলটা আর দিব না, ফুলটা আমাদের ঠাম্মা বলছিল বড়া হয়, আমাদের ঠাকুমা তো আর এখন নেই, তো আর বড়া টোড়া করবো না। আমি সেই কচুগুলোকেই কেটে নিচ্ছি ভালো করে, এভাবেই ছাড়িয়ে নিয়ে কুচু কুচু করে কেটে নিতে হবে। এখান থেকে উঠে পড়েই হঠাৎ আমি অসুস্থ হয়ে যাই, তারপরেই চলে যাই দেখো ডাক্তারের কাছে। তো আমাদের গ্রামে
ব্লাড টেস্ট হলো, ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করো।